যে আপনার মেয়েকে তো আপনি আর কোনোদিনই ফিরে পাবেন না, তো আমি আপনাকে দশ লাখ টাকা দিয়ে দেবো, আপনি আপনার মেয়ের নামে কিছু একটা করুন।
Flashback.
যে বাচ্চা শিশু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে আসিফা, ঠিক আছে, ও কেন ন্যায় বিচার পায়নি? যদি আমাদের ইন্ডিয়ায় কোরআনের আইন চালু করা হয় না, তাহলে ধর্ষণ কেন, কেউ চুরি করতে গেলেও না একশো বার ভাববে, দশ বার না একশো বার ভাববে সে। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইস চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইস আজকের ভিডিওটা আমি করছি এই কারণেই, এর আগে আমি মৌমিতা দেবনাথকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে। তো ওই ভিডিওটায় অনেক আমি ভুল কথা বলেছি, ঠিক আছে। তো কি কি ভুল বলেছি আজকের এই ভিডিওটায় তোমাদেরকে বলে দেবো। আর আজ থেকে চার পাঁচ বছর আগে আর একটা মেয়ের ধর্ষণ হয়েছিল, ঠিক আছে। সেই মেয়েটা ছিল মুসলমান, আর একটা শিশু বাচ্চা মেয়ে, আট ন বছর বয়স হবে মেয়েটার। তো সেই মেয়েটার ধর্ষণ হয়েছিল, আমরা কিন্তু কেউ শুনিনি। কেন শুনিনি? তো এই বিষয়ে আমি আজকের এই ভিডিওটায় তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, ঠিক আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। চলো শুরু করা যাক। তো গাইজ আমি সবার প্রথম বলবো যে বাচ্চা শিশু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছিল, ঠিক আছে, গ্যাং ধর্ষণ করা হয়েছিল মেয়েটার। তো মেয়েটার বাড়ি হচ্ছে কাশ্মীর, ঠিক আছে। তো আমি সবার প্রথম ওই মেয়েটার ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে আমি আগের ভিডিওটায় কি কি ভুল বলেছিলাম সেসব সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ যে বাচ্চা শিশু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছিল, ঠিক আছে, বাচ্চা খুব বেশি বেশি হলে মেয়েটার বয়স হবে ন বছর, ঠিক আছে। আর এই মেয়েটার ধর্ষণের কথা আমি কেন বলছি সেটাও তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। এই ধর্ষণের কথাটা আমি কেন বলছি সেটা আগে তোমাদের সঙ্গে সবকিছুই বলবো। বা যে বাচ্চা মেয়েটাকে ধর্ষণ করা হয়েছিল, তিন চারজন মিলে ধর্ষণ করা হয়েছে মেয়েটার, আর তিন চার দিন ধরে একভাবে মেয়েটাকে ধর্ষণ করেছে। আমি ইউটিউবে ওই মেয়েটার বিষয় সবকিছু দেখেছি, ঠিক আছে। দেখে একদম অবাস্তব লেগে গেছে আমার, মানে আমি অবাক হয়ে গেছি যে ওই মেয়েটাকে এত নিষ্ঠুরভাবে ধর্ষণ করা হয়েছে, অথচ আমরা কেউই শুনিনি ওই বিষয়টা। কেন শুনিনি কেন? কারণ মেয়েটা মুসলমান। আর আমরা যে মৌমিতা দেবনাথকে নিয়ে এত পাগল হয়ে যাচ্ছি কেন ভাই? বিচার তো সবার সমান হওয়া উচিত। মৌমিতা দেবনাথের বিচার হোক, এটা আমিও চাই, ঠিক আছে, কিন্তু ওই শিশু মেয়েটার বিচার কেন হয়নি, এটা আমার প্রশ্ন থাকলো তোমাদের কাছে। তো গাইজ যে বাচ্চা মেয়েটার ধর্ষণের কথা আমি বলছি তোমাদের সঙ্গে, ঠিক আছে, ওই বাচ্চা মেয়েটার নাম হচ্ছে আসিফা। তোমরা এখনও ইউটিউবে ওই মেয়েটার যে ধর্ষণ করা হয়েছে ওর ভিডিও এখনও পর্যন্ত ইউটিউবে আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। দেখে তোমাদের তোমাদের নিজেদেরই কষ্ট হবে যে একটা বাচ্চা মেয়েকে কিভাবে ধর্ষণ করতে পারে। যারা ধর্ষণ করেছিল, ঠিক আছে, তারা ছিল তিনজনা।
যারা ধর্ষণ করেছে তারা তিনজন মানুষ ছিল, তিনটে ছেলে। আর তিন দিন চার দিন ধরে ধর্ষণ করেছে। দু তিন দিন পরে যখন পুলিশ জেনে যায় যে ওদের কাছে একটা মেয়ে আছে, একটা বাচ্চা মেয়ে আছে, খোঁজে খোঁজে যখন জেনে গেছে, তখন পুলিশ ওদেরকে ধরে যখন অ্যারেস্ট করতে যায়, তখন এরা পুলিশকে ঘুষ দেয়, দেড় লাখ টাকার মতন ঘুষ দেয় পুলিশকে, ঠিক আছে? আর পুলিশটা কত খারাপ এটা একবার ভাবো, ওই ঘুষ নিয়ে ওই মেয়েটাকে, ওই বাচ্চা মেয়েটাকে ওই পুলিশটাও ধর্ষণ করেছে। তাহলে আমরা কার উপরে ভরসা করব? পুলিশ তো আছে আমাদের সেবা করার জন্য, তাই তো নাকি? আর যদি পুলিশই এইসব কাজ করে তাহলে আমরা কার উপর ভরসা করব? আল্লাহ, কোথায় আমরা? কাদের উপরে ভরসা করে আমরা বাঁচবো? আমি শুধু এটাই ভাবছি, ঠিক আছে? তো গাইজ যাই হোক, এই বাচ্চা মেয়েটার ধর্ষণের কথা আমি ডিটেলস বলতে চাই না, ঠিক আছে? কারণ তোমরা যদি ডিটেলস জানতে চাও, এই মেয়েটার ধর্ষণের ভিডিও এখনো পর্যন্ত ইউটিউবে আছে, তোমরা ডিটেলস ভিডিওগুলো দেখে নাও। আর যদি না পাও খুঁজে, তোমাদের সুবিধার জন্য আমি ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, ঠিক আছে? তো এই কথাগুলো কেন আমি বলেছি সেটা এবার বলছি। এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের বাংলায় যে মৌমিতা দেবনাথের ধর্ষণ করা হয়েছে, ঠিক আছে, এটাও গ্যাং ধর্ষণ, ওটাও গ্যাং ধর্ষণ, ঠিক আছে? তো এটা নিয়ে আমরা যেরকম মানে বাংলা পুরো পাগল হয়ে যাচ্ছে, বিচার চাই বিচার চাই, অবশ্যই বিচার আমিও চাই, ঠিক আছে? কিন্তু আমার প্রশ্ন এখানে এইটাই যে, যে বাচ্চা শিশু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছিল ওর বিষয় কেন আমরা প্রতিবাদ করিনি? আমার প্রশ্ন এটাই, ঠিক আছে? তো এই প্রশ্নচিহ্ন থাকলো তোমাদের কাছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও মেয়েটা কেন সঠিক বিচার পায়নি, এই প্রশ্ন তোমাদের কাছে থাকলো আমার, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্টে জানানোর আগে আমি একটা কথা বলে দিই, যে বাচ্চা শিশু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, ওই মেয়েটার মানে আসিফা নাম, আসিফার বয়স ছিল ন বছর, ঠিক আছে? আর ও ছিল একটা মুসলিম মেয়ে। আর আমাদের বাংলায় যার ধর্ষণ করা হয়েছে এ হচ্ছে একটা হিন্দু মেয়ে। এটাই কি কারণ বাচ্চা শিশু মেয়েটা বিচার পায়নি? এই কারণ কি যে সে মুসলিম? আর একে নিয়ে এত উন্মাদ করা হচ্ছে, এর কারণ এটাই কি ও হিন্দু, তাই তো? তো আমার প্রশ্ন এটাই থাকলো, ও মুসলমান বলে কি বিচার পায়নি? তোমরা একটু জানিও আমাকে, ঠিক আছে, কমেন্ট করে। দেখো গাইস, এই যে বাংলায় যে মেয়েটার ধর্ষণ করা হয়েছে, আমি কিন্তু একবারও বলছি না যে একে নিয়ে এত উন্মাদ কেন হচ্ছে। আমার প্রশ্ন কিন্তু এটা না, আমি অবশ্যই বিচার আমিও চাই, ঠিক আছে? আমাকে কিন্তু কেউ ভুল বুঝবে না, ভুল বুঝে ভুলভাল কমেন্ট কেউ করবে না, ঠিক আছে? আমার প্রশ্ন এটাই যে একে নিয়ে যদি এত উন্মাদ করা হয়, তাহলে ওই শিশু মেয়েটাকে নিয়ে কেন বিচার করা হয়নি? ওই শিশু মেয়েটার ন্যায় বিচার কেন পায়নি? আমার প্রশ্ন এটাই, ঠিক আছে? কেউ ভুলভাল বুঝে কেউ আমাকে খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? তো চলো গাইজ, এর আগের ভিডিওতে আমি কি কি ভুল বলেছি এবার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? দেখতে থাকো। গাইজ, আমি এর আগের ভিডিওতে ভুল বলেছিলাম এটাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলো অবশ্য ঠিক, ঠিক আছে, আমি কিন্তু ওই হিসেবে বলিনি। আর ভুল এটাই, যারা ভাবছে যে দশ লাখের বিষয় যেটা সবাই ভাবছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মৌমিতা দেবনাথকে বলেছে যে আমি তোমাকে দশ লাখ টাকা দিয়ে দেবো, ওনার মাকে নাকি গিয়ে বলেছে যে আমি তোমাকে দশ লাখ টাকা দিয়ে দেবো। তো আসলে গাইজ কথাটা এরকম হয়নি, ঠিক আছে? আমি ভিডিওটা দেখেছি, ওখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এইটা বলেছে, আমি পুরো ভিডিওটা দেখেছি, উনি এইটা বলেছেন যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, মানে মৌমিতা দেবনাথের বাড়ি আমি গিয়েছিলাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি এটা বলছেন যে আমি ওনার বাড়ি গিয়েছিলাম, গিয়ে ওনার মাকে সান্ত্বনা দিয়েছি যে আপনার মেয়েকে তো আপনি আর কোনোদিনই ফিরে পাবেন না, তো আমি আপনাকে দশ লাখ টাকা দিয়ে দেবো, আপনি আপনার মেয়ের নামে কিছু একটা করুন, ঠিক আছে? ওখানে কথাটা এইভাবে হয়েছে, মানে সান্ত্বনা হিসেবে কথাটা এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেছেন। আর সেটা জানি না কে কাটিং করে এভাবে ভাইরাল করছে, ঠিক আছে? তো আসলে এগুলো ভুল, ঠিক আছে? আসলে পুরো ভিডিওটা দেখা উচিত। এই যে আমি যে ভিডিওটা করছি, আমার ভিডিওটার কথাই বলো, এখন যদি যারা দেখছো তোমরা, এখন যদি পুরো ভিডিওটা তোমরা না দেখো তাহলে কি তুমি বুঝতে পারবে যে আমি ডিটেলস ভিডিওটায় কি বলেছি? যদি তোমরা দশ সেকেন্ড এক মিনিট এরকম ভিডিও দেখে যদি তোমরা বেরিয়ে যাও তাহলে কিন্তু তোমরা ভিডিওটা বুঝতে পারবে না। আর ভিডিওটা না বুঝে তোমরা যদি ভুলভাল লোকের কাছে ছড়াও তাহলে এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তো ওই জন্য তোমাদের সবাইকে বলবো তোমরা ভিডিওগুলো পুরো দেখবে, তারপরে কারোর বিষয় কিছু বলবে, ঠিক আছে? এটাই উচিত করা। দেখো গাইজ, এই কারণে আমি বলছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আপাতত এখন কোনো ভুল নেই, ঠিক আছে? কারণ হচ্ছে এটাই যে উনি বলেছেন মৌমিতার ধর্ষণের পেছনে যারা আছে তারা অবশ্যই যথেষ্ট শাস্তি তারা পাবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। দেখো গাইজ, এই পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা ঠিক আছে। এখন যদি পরবর্তীকালে বিচার না পায় তখন কিন্তু ভুল হবে। আর গাইজ আরেকটা কথা শুনে খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে এটাই, বিরোধী পার্টি যারা, টিএমসির বিরোধী পার্টি যারা, তারা বলছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছে, মানে গালাগালি তো করছে, আর বলছে যে আপনি পদত্যাগ করুন, মানে রাজনীতি ছেড়ে দিতে বলছে, ঠিক আছে? কিন্তু কেন আমি তো বুঝতে পারছি না। এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভুল বলেছে আমি তো বুঝতেই পারছি না ব্যাপারটা। আসলে ওই যে বললাম না, ওই যে কাটিং ভিডিও, ওই দশ লাখের বিষয়, ওইটার জন্য এগুলো হচ্ছে, ঠিক আছে? ওই জন্য গাইজ আমি বলছি তোমাদেরকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে অ্যানাউন্সটা করেছে, ঠিক আছে, তো ওইটা তোমরা পুরো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো ভুলভাল এইসব বলা তো ঠিক না। আর গাইজ অনেকে ভাবছো যে আমি পার্টি করি, ঠিক আছে? আমি এসব পার্টি মাটি করি না, ঠিক আছে? আমি জাস্ট যেটা ন্যায় সেটাই বলছি। এটা ভুল হচ্ছে, যারা এগুলো করছে তাদের ভুল হচ্ছে এগুলো, ঠিক আছে? আমি কিন্তু পার্টি করি না, আমি কোনো পার্টিকে সাপোর্ট করছি না, আমি না বিজেপি করি, না টিএমসি করি, না আইএসএফ করি, আমি কোনো পার্টির সাপোর্ট করি না, ঠিক আছে? আমি নির্দল, যে জিতে থাকে আমি তার ভোট দেই, ঠিক আছে? আমি এরকমই ছেলে। তোমরা হয়তো অনেকে ভাবছো আমি পার্টি নিয়ে কথা বলছি, অনেকে হয়তো ভাবতেই পারো যে আমি পার্টি করি, কিন্তু আসলে আমি পার্টি করি না। আমি আগেই বলে দিলাম, আমি সত্যি বলছি।
ঠিক আছে? কেউ ভুল বুঝো না আমাকে। তো গাইজ দেখো, পার্টি যদি আমি করতাম, ঠিক আছে, তাহলে কখনোই এর আগের ভিডিওতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে এত বড় বড় কথা আমি বলতাম না, ঠিক আছে? এর প্রমাণ এইটাই যে আমি পার্টি করি না, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝে গেছো। আর আগের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? সবকিছু বুঝতে পারবে। ওকে গাইজ, আর একটা কথা তোমাদেরকে বলি, আমি এর আগের ভিডিওতে বলেছি যে এত ধর্ষণ হওয়ার কারণ কি, ঠিক আছে? কারণ আমরা এক নেই। আর এই ভিডিওতে আমি আরেকটা কারণ বলবো, ঠিক আছে? সেটা আগের ভিডিওতে বলা দরকার ছিল, কিন্তু আমি ইচ্ছাভাবেই বলিনি, ঠিক আছে? তো এই ভিডিওয়ে আমি বলে দিচ্ছি এত ধর্ষণ হওয়ার কারণ কি। কারণ হচ্ছে এটাই যে আমাদের বাংলায় হোক আর আমাদের ইন্ডিয়ায় কোরআনের আইন চালু নেই। যদি আমাদের ইন্ডিয়ায় কোরআনের আইন চালু করা হয় না, তাহলে ধর্ষণ কেন, কেউ চুরি করতে গেলেও না একশো বার ভাববে, দশ বার না একশো বার ভাববে সে, ঠিক আছে? যদি কোরআনের আইন চালু করা হয়। তো আমাদের এই যে মৌমিতা দেবনাথকে নিয়ে যে বিচারটা সবাই চাইছে, সবাই কিন্তু কোরআনের আইন যেরকম সেই বিচারই সবাই চাইছে। তাহলে তুমি কোরআনটাকে মেনে নাও, শুধু একটা আইন কেন চাইছো কোরআনের? কোরআনের সব আইন তুমি মেনে নাও। তাহলে বিচার চাইছে কি, যে ও ধর্ষণ করেছে ওকে ফাঁসি দিতে হবে, এটা তো কোরআনের আইন ভাই, ঠিক কি না? তো গাইজ, কোরআনের আইন যদি আমাদের ইন্ডিয়ায় চালু হয় তাহলে কোনো পাপ আর হবে না, ঠিক আছে? যখন পুরো কোরআন সবাইকে মানতে বলবে তখন আর কেউ মানবে না, কারণ পুরো কোরআন যদি মানা হয় তাহলে চুরি করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না। আর যারা ধর্ষণ করছে সব বড় বড় লোক, নেতা, এরাও কিন্তু সাথে আছে, না হলে এটা সম্ভব না, ঠিক আছে? যারা ধর্ষণ করছে কোনো বড় বড় নেতা তাদের হাতে আছে, না হলে কোনোদিন এইগুলো করতে পারে না। আর ওই বড় বড় নেতাগুলোও ওরা কোনোদিন কোরআনকে মানবে না। যদি কোরআন মানে তাহলে ওদের ইনকাম হবে না, ব্ল্যাক মানি যেটাকে বলে, সেটা ওরা পাবে না, ঠিক আছে? তো গাইজ, যারা ন্যায় বিচার চাইছে, ঠিক আছে, মৌমিতা দেবনাথকে নিয়ে, অবশ্যই ন্যায় বিচার মৌমিতা দেবনাথ পাক, এটা আমিও চাই, ঠিক আছে? তো যারা ন্যায় বিচার চাইছে তাদেরকে আমি বলতে চাই যে আমাদের ইন্ডিয়ায় কোরআনের আইন চালু করা হোক, ঠিক আছে? যারা যারা একমত আছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? হিন্দু কে মুসলিম আমরা সব দেখার দরকার নেই, কারণ ন্যায় বিচার যারাই চাইছে, সে হিন্দু হোক আর মুসলিম হোক, যে ন্যায় বিচারটা চাইছে, ন্যায় বিচার করে কোরআন, ঠিক আছে? যদি ন্যায় বিচার তোমরা চাও তাহলে কোরআনের আইন অবশ্যই চালু করা উচিত। ন্যায় বিচার সবাই করতে বাধ্য যদি কোরআনের আইন সে মানে, ঠিক আছে? আজকে তুমি আমাদের নবীর দেশে তাকিয়ে দেখো, ওখানে কোরআনের আইন চলে, কেউ চুরি করতে গেলেও না একশো বার ভাবে, সেটা আগেই বললাম। তাই বলছি আমাদের ইন্ডিয়ায় কোরআনের আইন চালু করা উচিত, তাহলে চুরিটাও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা গাইজ আমার সঙ্গে একমত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ওকে? তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা করার উদ্দেশ্য ছিল এটাই যে আমাদের ইন্ডিয়ায় কোরআনের আইনকে চালু করা, ঠিক আছে? আর যে বাচ্চা শিশু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে আসিফা, ঠিক আছে, ও কেন ন্যায় বিচার পায়নি, ঠিক আছে, এইটা বলার জন্য আমি আজকের ভিডিওটা করলাম, ঠিক আছে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।